সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু, এরপরে কি করে? ওয়াতাওয়াসাউ বিস-সাবরে। এই যে এখন তাওয়াসি বিস-সবর হইতেছে, কি চলতেছে বলেন? ওয়াতাওয়াসাউ বিল মারহামা। এবার রব বলেন উলাইকা হুম আসহাবুল মাইমানা, এরাই হলো ডানপন্থী, এরাই জান্নাতে আদম আলাইহিস সালামের ডান দিকে থাকবে, এরা জান্নাতে আরশের ডান দিকে থাকবে। সুবহানাল্লাহ বলেন। এরা জান্নাতে আরশের ডান দিকে থাকবে। এবার সূরা ওয়াকিয়া যান, ওয়ামা আসহাবুল মাইমানা, তারপরে পড়েন সূরা ওয়াকিয়া, ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ফি সিদরিন মাখদুদ ওয়া তালহিন মানদুদ ওয়া যিল্লিন মামদুদ ওয়া মাইন মাসকুব ওয়া ফাকিহাতিন কাসীরা লা মাকতুআতিন ওয়া লা মামনুআ ওয়া ফুরুশিন মারফুআ ইন্না আনশা'নাহুন্না ইনশাআন ফাজআলনাহুন্না আবকারা উরবান আতরাবা লিআসহাবিল ইয়ামিন সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া সুল্লাতুম মিনাল আখিরিন। এরা আসহাবুল ইয়ামিন, এরা আসহাবুল মাশআমা। এদেরকে এগুলো দিব, এদেরকে কি দিব? পুরস্কার দিব, এদেরকে বড়ই দিব, এদেরকে পেয়ারা দিব, এদেরকে কলা দিব, সারি সারি কলা দিব। সুবহানাল্লাহ বলেন। এতগুলো দিয়ে যদি বিবি না দেয় তো কেমনে হবে? এদেরকে হৌর দিব, হোরগুলো কেমন হবে? উঁচু উঁচু। সুবহানাল্লাহ। আরে কি মজা রে কোরআন রে, কি মজা রে। তাহলে 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে, 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। ফাক্কু, এখান থেকে আমরা কত দূর চলে গেছি দেখছেন? হ্যাঁ, এতিমকে খাদ্য দিবেন, বলেন এতিমকে কি দিবেন? এতিমের মাথায় হাত বুলাবেন। মাঝে মাঝে কোনো মাদ্রাসা চলে যাবেন, গিয়ে বলবেন যে এতিম বাচ্চাদেরকে তো ডাক দেন, এতিমগুলোকে ডাকবেন, ওদের মাথায় হাত বুলায় দিবেন, ওদেরকে 100 টাকা 100 টাকা করে দিয়ে আসবেন। যে মালিকের কাছে কেমন লাগবে? মালিক বলবে আচ্ছা যাও যাও, তোমার সন্তানগুলোকে যাও, আমি এতিম করবো না, যাও। এই পুরস্কারটা দিলে কেমন হবে? হ্যাঁ, মাদ্রাসায় এতিম বাচ্চা আছে না নাই বলেন? হ্যাঁ, আছে না নাই? মাঝে মাঝে মাদ্রাসাগুলোতে নিয়ে 10 কিলো পাঙ্গাস মাছ দিয়ে দিবেন, পাঙ্গাস মাছ, যে হুজুর এতিম বাচ্চাদেরকে খাওয়া দিয়ে।
বাংলাদেশেই বললাম আর কি, কথা বুঝেন নাই, সহজটাই বললাম আর কি। করবো তো ইনশাআল্লাহ। তাহলে এতিমকে ভালোবাসবো। রাসূল বলে আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাতাইন, আমি আর এতিমের পরওয়ারিশ করনেওয়ালা এভাবে জান্নাতে থাকবো। আহ কি হয়, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। 2 নম্বরে রাসূল বলেন ওয়াহমাদিল্লাহ মিয়াতা তাহমিদা, 100 বার পড়বা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা কি হবে জানো? এটা কি হবে জানো? 100টা ঘোড়া, 100টা ঘোড়ার সামান, 100টা অস্ত্র নিয়ে যদি আজকের পৃথিবীতে হামাসের হাতে তুলে দিতে পারো, যেই পরিমাণ নেকি এই পরিমাণ নেকি দিব। কে পড়বে, কে বলবে? যারা বলতো তারা গেছে গা ফেসবুকে ডুববা, পড়নেওয়ালা তো সব ফেসবুকে ঢুকে গেছে, সব মোবাইলে ঢুকে গেছে। অথচ লাভ কত? 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে, 100 ঘোড়া দানের সওয়াব মিলিবে। মৌতের আগে কামাবেন না মৌতের পরে? তো আমরা তো অপেক্ষা করতেছি সব মৌতের আগে পড়বো, মৌতের পরে পড়বো। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, এখনো কি সময় হয় নাই? তাহলে বলেন হ্যাঁ এখন থেকে পড়বো। এরপর 3 নাম্বার সবক, ওয়াকাব্বিরিল্লাহ মিআতা তাকবীরা, 100 বার পড়বা আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। কতবার? এবার রাসূল বলেন 100টা উট যদি মিনার ময়দানে কোরবানি করো, জিলহজের 10, 11, 12 তারিখে মিনার ময়দানে যদি 100 উট কোরবানি করো, যেই পরিমাণ দিবে এই পরিমাণ দিবে। কয়টা পাইলাম? 4 নম্বর সবক, যদি 100 বার তুমি পড়ো ওয়াহাল্লিলি মিআতা তাহলিলা, আল্লাহর নবী বলেন, হযরত উম্মে হানিকে বললেন তুমি 100 বার পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফাইন্নাহা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, এটা আসমান আর জমিনের খালি জায়গাটাকে নেকি দিয়ে ভরে দিবে। হ্যাঁ, 100 বার প্রতিদিন কালেমায়ে তয়্যিবা আসমান আর জমিনের খালি জায়গাটাকে নেকি দিয়ে ভরে দিবে। হ্যাঁ, এক খিলি পান খাওয়ার টাইমও কিন্তু নেয় না, সর্বোচ্চ 8 মিনিটে পড়া যায়। কয় মিনিটে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়বো তো? হ্যাঁ।